সরাসরি আমেরিকার আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহসানুল হক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমেরিকায় কয়েক লক্ষ বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত। এদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করেন তারা সবাই যে সফল হয়েছেন তা বলা যাবে না, তবে এর ব্যতিক্রমও আছে। আটলান্টিক মহাসাগরের ধারে ছোট্ট শহর আটলান্টিক সিটিতে রেস্টুরেন্ট ব্যবসা করছেন বাংলাদেশের এক তরুণ এবং তার স্ত্রী। স্থানীয়দের মধ্যে তাদের রেস্টুরেন্ট বেশ জনপ্রিয়। দেখা হয়েছিল সেই দম্পতির সাথে। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমেরিকার আটলান্টিক সিটি থেকে। এই শহরটি সমুদ্রের পাড়ে অবস্থিত। এখানে রয়েছে প্রচুর সংখ্যক ক্যাসিনো। প্রতি বছর পর্যটকরা আসেন এই শহরে। সাম্প্রতিককালে অর্থনৈতিক মন্দার কারণে এই শহরে একটি বেকার সমস্যা দেখা দিয়েছে। কয়েক হাজার মানুষ চাকুরি হারিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও দমে যাননি একজন বাংলাদেশি। তিনি এখানে একটি রেস্টুরেন্ট খুলেছেন। চলুন তার রেস্টুরেন্ট ঘুরে আসা যাক। বাংলাদেশের ছেলে আমিনুর রহমান এবং তার স্ত্রী শারমিন রহমান অত্যন্ত যত্নের সাথে ক্রেতাদের জন্য খাবার তৈরি এবং পরিবেশন করেন।
আমি আমিনুর রহমান, এখানে আছি প্রায় আঠারো বছর। তো প্রথম আমার এই মিস্টার স্টেক প্রথম বাংলাদেশি রেস্টুরেন্ট। ইনশাল্লাহ আস্তে আস্তে বেশ ভালো সাড়া পাচ্ছি। আমাদের এখানে আমেরিকান খাবার থেকে শুরু করে আমাদের দেশি অনেক খাবারই আমাদের এখানে আছে। আমাদের এখানে পার্টি ক্যাটারিংয়ের জন্য ব্যবস্থা আছে, প্রায় একশো পঞ্চাশ জন বসার ব্যবস্থা আছে।
স্ত্রীকে রান্নায় সহযোগিতা করেন আমিনুর রহমান। যতক্ষণ রান্না শেষ না হচ্ছে ততক্ষণে চট করে আটলান্টিক সিটির অন্যতম প্রধান আকর্ষণ সাগর সৈকত থেকে ঘুরে আসা যাক। রোদেলা দিনে প্রশস্ত সমুদ্র সৈকতে দীর্ঘ সময় কাটান পর্যটকেরা। সমুদ্র সৈকতের ধার দিয়ে রয়েছে সুদীর্ঘ বোর্ড ওয়াক আর সারি সারি দোকান। দ্রষ্টব্য অনেক কিছুর মধ্যে চোখে পড়ে কোরিয়ান ওয়ার মেমোরিয়াল। পঞ্চাশের দশকে কোরিয়ান যুদ্ধে নিহত আমেরিকান সৈন্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সৌধ নির্মিত হয়েছে।
সাগরের ধারেই রয়েছে সুদৃশ্য সব বিনোদন কেন্দ্র।
আমার কবিতার সুখ সারিগুলো
আটলান্টিক সিটিতে রয়েছে একটি প্রাণবন্ত বাংলাদেশি সম্প্রদায়।
সেগুন কাঠের ওই দরজা ভেঙে বিকেলে রোদ এসে থামবে। আমার কবিতার সুখ সারিগুলো মগ্ন চেতনায় শিশু।
চলুন এবারে খোঁজ নেওয়া যাক রান্নার কি অবস্থা।
তো আমি এখানে এখন যে খাবারটা রান্না করছি এটা হচ্ছে শ্রিম্প উইথ ভেজিটেবল রাইস। তো প্রথমে আমার এখানে বাটার লাগবে, তারপর ভেজিটেবল, তারপর শ্রিম্প, তারপর soya sauce, oyster sauce, little bit sugar আর রাইস দিয়ে তারপর আমি এটা তৈরি করেছি। আমেরিকান ফুড থেকে শুরু করে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের খাবারই আমরা এখানে সার্ভ করার চেষ্টা করি।
আমিনুর রহমান এবং তার পরিবারের সদস্যদের পরিচালনায় এই রেস্তোরাঁটি স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়।
তো আমার এখানে ডাইনে যে আছে সে এখানে ম্যানেজার হিসেবে কাজ করছে। আমার পাশে আছে আমার ওয়াইফ, সে এখানে কুক থেকে শুরু করে সমস্ত কিছু সে হেল্প করে। তারপরে আছে আমার শ্বশুর, সে এখানে আমার সমস্ত কিছু দেখাশোনা করে। তো মোটামুটি সম্পূর্ণ আমরা ফ্যামিলি বিজনেসের মতো এখানে।
শ্রিম্প উইথ ভেজিটেবল রাইস প্রস্তুত। এবারে তাহলে দুপুরের খাবারটা সেরে ফেলা যাক। দর্শক, এতক্ষণ যে প্রতিবেদনটি দেখলেন, ইচ্ছে করলে ইন্টারনেটে ইউটিউবে গিয়ে তার পুরোটা দেখতে পারেন। এছাড়া ইউটিউবে আমাদের সব অনুষ্ঠানের ভিডিও দেখতে পারেন VOA বাংলা চ্যানেলে। আমাদের ফেসবুক ফ্যান পেজেও জানাতে পারেন আপনার মতামত। আগামী সপ্তাহে একই দিন একই সময়ে এটিএন বাংলায় আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। আমি Hasanul Haque, Voice of America.